জোর করে ধর্ম অসম্ভব হতে পারে না এটাই যা সারা বাংলাদেশে যে সব বেয়নবাগি চলছে এটাই হচ্ছে যা হেদিয়ার শুনো দেশের মাটিতে যা আপনার চলছে ওই চিস্তিয়ে নকশবন্দিয়ে মুজদ্দে দিয়ে এই সব সব তরিকা জাহেলিয়াত 1980 সালের জরিপে এই দেশের মাটিতে 298000 পীর আছে সব পীরের সব তরিকা হচ্ছে জাহেলিয়াত এই মাইজ ভান্ডারি হচ্ছে জাহেলিয়াত

সেখানে হিপসখানা খুলতে হবে এই ছেলেটাকে আপনি কেন হাফেজ করলেন এর বয়স হচ্ছে ষোলো বছর মাথায় একটা উঁচু টুপি দিয়েছে তার উপর একটা রুমাল দিয়ে মানুষের বাড়িতে মিলাদ করে বেড়াচ্ছে কোরআন মাজিদ পড়ছে আর ভালো কিছু খাওয়ার দিচ্ছে দুশোটা টাকা পটায় পকেটে দিয়েছে একবারে খুশি হয়ে গেছে চিৎকার করে আর বাপের নামে দোয়া করে চলে আসলো এ জাতি কি করতে পারে

আর সামনে পৃথিবীর কোন বৃদ্ধে টিকবে না জাকির নায়কের মতো পৃথিবীর কোন বৃদ্ধে তার সামনে টিকবে না এবং নির্ভীক সেনা হবে আমি মুসলিম চির নবীর ফরন্ত করি না ভয় মরলে শহীদ বাঁচলে গাজি এই কণ্ঠ নিয়ে যে মাঠে নামবে সেই জাতি রূপকার করতে পারে সেই এই সামাজিক কুসংস্কার বন্ধ করতে পারে সেই এই ধর্মীয় কুসংস্কার বন্ধ করতে পারে তাছাড়া এই সব হাফেজ দিয়ে কাজ হবে না এ তো মানুষের দোকান উদ্বোধন করে এত তো মানুষের বাড়ি উদ্বোধন করে এর দ্বারা শরীয়তের কি আশা করা যেতে পারে তো যেই ব্যক্তি শুধু কোরআন মুখস্ত করলো দাওয়াত খেয়ে বেড়ালো এ তো বুঝতে পারলো না যে কোরআন এই কোরআনের ভিতরে আছে জাল হাত এসেছে সত্য ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে ইন্নাল বাতিল নিশ্চয় মিথ্যে কানা যাওকা এই দেশের জাহেলিয়াতকে লাঠি মেরে ডুবিয়ে দিতে চায় এই দেশের অন্যায়কে করতে আল্লাহ তুমি বড় দয়াবান তুমি বড় রহমান তুমি বড় ক্ষমাশীল তুমি বড় শক্তিশালী তোমার শক্তির দরবারে আশা ধারিয়ে পড়ছি আমি বন্ধা হলে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে আমার বয়স ASCII হয়েছে তাতে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে এমন একটি ছেলে তুমি দান করো যেই ছেলে এরকম বিদ্যা অর্জন করবে এবং যে কোনো অনমায়ের বিরুদ্ধে লড়ে করবে জেল চিনি फांसी পাঁচ পয়সা দাম দিবে না এরকম ছেলে একটা কোয়ার দরবারে দাবি রেখে সামনের দিকে আগাচ্ছে كما رجعت يا رب العباد وانتشت روحي وصار الدمع يجري يا إلهي خذ بقلبي